বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা দেখো আমি পরবর্তী অংশ থেকে পড়া শুরু করব। এখানে আবৃত দশমিক ভগ্নাংশ। বন্ধুরা, এর আগে এই কাজটা আমি করে দিয়েছিলাম যে এই অঙ্ক ভিতরে কোনটা সসীম, কোনটা অসীম, কোনটা আবৃত ভগ্নাংশ, এগুলো আমরা আলোচনা করছিলাম। এর উপর পর্যন্ত সব কাজগুলা এবং আলোচনাগুলো আমি করছি। বন্ধুরা, তোমরা যদি এর উপরের অঙ্কগুলা তেমন ভালো না বোঝো তাহলে আমার ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে আসলে আশা করি তোমরা বুঝবা। তো বন্ধুরা, চলো আজকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। আবৃত বলতে কি বোঝায় বন্ধুরা? একটা কথা বা একই অঙ্ক বারবার আসবে এরকম সংখ্যাকে আবৃত সংখ্যা বলা যায়। যেমন দেখো এখানে 6 ভাগ কত 23, এরকম একটা অঙ্ক আছে। দেখো 6 ভাগ 23, দেখো তো 6 23-এর ভিতর 3 বার যায় না, 3 6 কত 18। তো এখানে বিয়োগ করে কত থাকে 5 থাকে, 6 5-এর ভিতর যায় না, তাহলে একটা পয়েন্ট দিলা, এখানে একটা শূন্য আনলা, এখন 8 বার যাইব, 6টা কত 48। ভাগ আশা করি তোমরা বুঝতে পারো। এখানে 2, আবার শূন্য আনো, আবার 3 বার যাইব, আবার কত 18, আবার 2, আবার শূন্য আনো, সেখানে বাংলা রেখে আলাইছি, আবার শূন্য দাও, আবার 3 বার দাও। একটা জিনিস কি খেয়াল করছো যে এই যে আমি বারবার ভাগ করতেছি আর বারবারই কিন্তু ভাগশেষ 2 থাকতেছে এবং বারবারই কিন্তু দেখো এইভাবে আসতেছে যে 3.833 এরকম কিন্তু এই ভাগশেষটা আর শেষ হবে না, এইভাবে কিন্তু তোমার বারবার এই 3 থাকবে। তাহলে দশমিকের পরে যখন কোনো সংখ্যা বারবার আসবে তখন ওই সংখ্যাটাকে বলা হয়েছে আবৃত সংখ্যা। বন্ধুরা, তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি। দেখো যেহেতু এটার পরে 3 অনেকবার আইতে আছে, তাই এই যে দেখো এটা এইরকম একটা বিন্দু দিয়া আমরা এতগুলা 3 না লেখা এর 3-এর উপরে একটা এইরকম বিন্দু দিলেই আমরা কি এটারে বলতে পারি যে এটা একটা আবৃত দশমিক ভগ্নাংশ। এখন এই যে আমি যে উপরে একটা বিন্দু দিলাম, এই বিন্দুটার নাম কি? এই বিন্দুটাকে বলা হয় পৌনঃপুনিক। পৌনঃপুনিক অক্ষরে পৌ ন প করে পো নয় ঋষিকারে নি ক। তাহলে এই যে কোনো সংখ্যার উপরে যখন এরকম ডটের মতন দেখবা তখন এই সংখ্যাটাকে কি চিহ্ন বলা হবে? পৌনঃপুনিক চিহ্ন বলবে। আশা করি তোমরা আবৃত সংখ্যা সম্পর্কে এখানকার যে ভাগটা দিছে এটা বুঝতে পারছো। এইখানে আমি আর আলোচনা করতেছি না বন্ধুরা। এই যে এরা কিন্তু ওরা এই কথাই কইছে, দেখো ভাগফলে একই অঙ্ক 3 বারবার আসে, তাই একে আবৃত দশমিক ভগ্নাংশ বলে। বাস এটা তোমরা পড়ে নিবা। এরপর আবৃত দশমিক ভগ্নাংশের আবার সংজ্ঞা দিছে, এটা আমি বইলা দিছি শুরুতেই যে যে সকল দশমিক ভগ্নাংশকে দশমিক বিন্দু ডানের একটি অঙ্ক বারবার আসে বা একই অঙ্ক বা একাধিক অঙ্ক বারবার আসে, এই ধরনের অঙ্ককে বা এই ধরনের দশমিক ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশ বলে। আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে যে অংশ বারবার অর্থাৎ পূর্ণ পূর্ণ আসে একে আবৃত অংশ, আর বাকি অংশকে অনাবৃত অংশ বলে। অনাবৃত অংশ কোনটা? ধরো এই যে এখানে ধরো এই যে 8 কিন্তু বারবার আসে নাই, তাই এখানে 8 হচ্ছে অনাবৃত অংশ, আর এই যে 3 বারবার আসে 3 হচ্ছে কি আবৃত অংশ। তাহলে অনাবৃত অংশ হচ্ছে যেসব অঙ্ক বারবার আসে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন অঙ্ক আসে, বারবার যেসব ভিন্ন ভিন্ন অঙ্ক আসে যখন, তখন তাকে বলা হয় অনাবৃত। আর একই অঙ্ক বা একাধিক অঙ্ক যখন বারবার আসে তখন সেটাকে বলা হয়েছে আবৃত অংশ। আশা করি তোমরা বুঝতে পারছো। বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আবৃত দশমিক ভগ্নাংশে একটি অঙ্ক আবৃত হলে সে অঙ্কের উপরে পৌনঃপুনিক বিন্দু এবং একাধিক অঙ্ক আবৃত হলে কেবলমাত্র প্রথম ও শেষ অঙ্কের উপরে পৌনঃপুনিক বিন্দু দেওয়া হয়। তাহলে কি বলছে দেখো, একই সংখ্যা যখন বারবার আসবে তখন একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক বিন্দু দিলে সেটাই আবৃত অংশ। কিন্তু এমন যদি হইতো তোমার 3.805 আবার 805 এরকম মনে করো আসতেছে, তখন তুমি কি করতা, এই যে দেখো 805 কিন্তু বারবার তোমার শো আপ হইতেছে, তাহলে সুতরাং তুমি এখানে কিন্তু এইভাবে লিখতে পারতা। তখন দেখো শেষেরটা আর প্রথমটা এই দুইটার উপরে পৌনঃপুনিক দিলেই হয়ে যেত। তো এই কথাটাই কিন্তু এখানে বলছে দেখো যে কেবলমাত্র প্রথম ও শেষ অঙ্কের উপরে পৌনঃপুনিক বিন্দু দেওয়া হয়। যেমন দেখো এখানে 3.124124 124, এখন তুমি কি করতে পারো, এই যে ওয়ানের উপরে এই যে 124 কিন্তু বারবার আবৃত হইতেছে, তাহলে তুমি যদি ওয়ানের উপরে আর ফোরের উপরে এরকম পৌনঃপুনিক দাও তাহলে কিন্তু বোঝা যাবে যে এই সংখ্যাটা কি মানে একাধিকবার তোমার আবৃত হইতেছে। তারপর দেখো দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃত ছাড়া অন্য কোনো অঙ্ক না থাকলে একে বিশুদ্ধ পৌনঃপুনিক বলা হয়। অর্থাৎ দশমিক ভগ্নাংশ পরে যদি কোনো অনাবৃত অঙ্ক না থাকে তখন সেটাকে বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ বলে। ঠিক আছে। আবার দেখো কখনো কখনো মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ হইতে পারে, সেটা কেমন? ধরো এখানে তুমি একটা ভাগ করছো, সাপোজ পাইছো ধরো 5.25, এরপর ধরো তুমি পাইছো 52 52 52, এরকম যাইতে আছে 52। তখন দেখো 5.25, সরি এখানে 25, 25 এর কিন্তু সংখ্যা কিন্তু বারবার আসে নাই, তাই এই 25 এরমই থাকবো। আর এই যে 52 যেহেতু বারবার হয়েছে তাহলে 5 এর উপরে আর 2 এর উপরে পৌনঃপুনিক দিলাম, তাহলে এই যে 25 এইরকম 25 এবং অর্থাৎ আংশিক অংশ থাকবো আবৃত আর আংশিক অংশ থাকবো অনাবৃত, এই ধরনের দশমিক ভগ্নাংশকে বলা হয় মিশ্র পৌনঃপুনিক, অর্থাৎ মিশ্র পৌনঃপুনিক বলা হয় বন্ধুরা, মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো এগুলো আসলে আলোচনা করছে, এই যে 3 দিয়ে 11 রে ভাগ করছে, 9 দিয়ে 37 রে ভাগ করছে, এই সংখ্যাগুলো কিন্তু আবৃত দশমিক ভগ্নাংশ। এই যে দেখো ভাগ করার পরে অর্থাৎ এখানে 2 7 2 7 বারবার আসতেছে, তাই এটা একটা আবৃত ভগ্নাংশ। আবার দেখো 5 6 7 5 6 7 বারবার আসতেছে, তাই এটা একটা আবৃত ভগ্নাংশ। অর্থাৎ কোন একটা ভগ্নাংশেরই হর যখন 2 আর 5, যদি কোনো ভগ্নাংশের হরে 2 আর 5 না থাকে তাহলে ওই ভগ্নাংশটা কি কখনো তোমার নিঃশেষে বিভাজ্য করা যাবে না। এই কথাই বলছে যে দেখো ভগ্নাংশের হর 2 5 ছাড়া অন্য কোনো মৌলিক গুণনীয়ক থাকলে সেই হর দ্বারা লবকে ভাগ করে কখনো নিঃশেষে বিভাজ্য হবে না। অর্থাৎ কোনো ভগ্নাংশের হর যদি 2 এবং 5 থাকে তাহলে সেই ভগ্নাংশটা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হওয়ার সম্ভাবনা আছে। আর যদি 2 5 ছাড়া অন্য যে কোনো মৌলিক সংখ্যা থাকে তখন কিন্তু সেটা নিঃশেষে বিভাজ্য হওয়ার সম্ভাবনা নাই। যেমন দেখো এখানে এই 3 ডিভাইডেড 11 আর হলো 95 ডিভাইডেড 37। দেখো এই 11 একটা মৌলিক সংখ্যা, 37 একটা মৌলিক সংখ্যা। তাই এই সংখ্যা দিয়ে দেখো এখানে ভাগ করার পর ভাগশেষ কিন্তু নিঃশেষে বিভাজ্য হয় নাই। তাই এটাই বলছে বন্ধুরা, এটা তোমরা পড়বা। এখন আমি এই উদাহরণটা তোমাদের এই যে এখানে দিছে, আমি এইখান থেকে সুন্দর করে বুঝাই দিম তোমাদের এই উদাহরণটা। এটা দেখো, এটা একটু খেয়াল করো, এখানে প্রথমে আছে কত, উদাহরণ 4 না, এটা হচ্ছে উদাহরণ 4 নম্বর। এখানে উদাহরণ 4 কি বলছে দেখো, 0.3, 0.24 এবং 42.3478 কে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে হবে। বন্ধুরা এগুলা একটা আবৃত ভগ্নাংশ আছে, এখন এগুলারে আমাদের সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে হবে। সাধারণ ভগ্নাংশ কোনগুলা? যেমন 2 ডিভাইডেড 5, এগুলা সাধারণ ভগ্নাংশ। অর্থাৎ এই ধরনের অঙ্কগুলোরে এই ধরনের ভগ্নাংশ আমাদের আনতে হবে। তো চলো আমরা কিভাবে আনব সেটা দেখুন। এখানে দেখো 0.3-এর উপরে পৌনঃপুনিক আছে। তাই স্বাভাবিক ক্ষেত্রে তুমি দেখো তো পৌনঃপুনিক থাকলে আমরা কি বুঝি, অর্থাৎ এরকম 3 অনেকবার আছে কি বন্ধুরা, এরকম আছে না? আছে। তাহলে আমরা এখন এটার যদি ভগ্নাংশে দাঁড় করাই, দেখো দশমিকের পরে সংখ্যায় যত কটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবো তত কটা 9 নিতে হয় আমাদের। আমি আবার বলছি, যখন তুমি কোনো আবৃত দশমিক ভগ্নাংশরে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করবা তখন দেখবা যে দশমিকের পরে যতগুলা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবো তত কয়টা 9 নিতে হবে। তা এখানে দেখো দশমিকের পরে একটা সংখ্যা আছে আর একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, তাই আমরা একটা 9 নিয়েছি এবং উপরে কত থাকবো, ওই পৌনঃপুনিক চিহ্নযুক্ত সংখ্যাটা থাকবো। তাহলে এই যে দেখো এখানে 3 হয়েছে, অর্থাৎ তাহলে এই যে এই 9 কোথায় পেলাম, এই পৌনঃপুনিক উঠায় দেওয়া 9 পাইলাম, আর এই 3। তাহলে দেখো এখন যদি এটা কাটি আমরা, তাহলে উপরে 1 থাকবো, নিচে 3 থাকবো। উত্তর কিন্তু বন্ধুরা আমাদের হয়ে গেছে। এখন দেখো এদিকে একটু আসো, এখানে কত ঘুরে পেঁচাইয়া করছে, এত কিছু আমাদের করার দরকার নেই, আমরা জাস্ট বুঝলেই হইল অঙ্ক, ঠিক আছে। এর পরেরটা দেখো, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। পরের অঙ্কে কি আছে দেখো, 0.244 এরকম আছে। এটা ধরো পরেরটা 0.244। এখানে ধরো 2 এর উপরে পৌনঃপুনিক আছে, 4 এর উপরে পৌনঃপুনিক আছে। আমরা তো বলছি যে এই 244 এরকম একাধিকবার শুধু, অর্থাৎ অসংখ্যবার 244 এখানে থাকতে পারে। তাই যেহেতু দশমিকের পরে দুইটা ঘর, আর দুইটা ঘরের দুই দশমিকের পরে যেহেতু দুইটা সংখ্যা, দুইটা সংখ্যার উপরে যেহেতু পৌনঃপুনিক আছে, এই কারণে আমরা এখানে দুইটা 9 নিম বন্ধুরা। এই যে দেখো দুইটা 9 নিলাম, আর এখানে কত 24। এখন দেখো যদি 3 দিয়া কাটি তাই 3 আর 24, আর হচ্ছে কত 3 33 99। তাহলে দেখো বন্ধুরা 8 ডিভাইডেড 33 হয়ে গেল আমাদের সাধারণ ভগ্নাংশ। এরপরে দেখো কত আছে 42, এখানে আছে 42.3478। 3 নম্বরটা 42.3478। এখানে 7 আর 8-এর উপরে বন্ধুরা পৌনঃপুনিক আছে, এই যে দেখো 3478, 7 আর 8-এর উপরে পৌনঃপুনিক আছে। এখন দেখো এটারে যদি আমরা ভগ্নাংশে দাঁড় করাই তাহলে এখানে দশমিকের পর কত 4 ঘর, 4 ঘরে দুইটা পৌনঃপুনিক আছে, দুইটা পৌনঃপুনিক নাই। যেই দুইটার উপরে পৌনঃপুনিক আছে ওই দুইটার পরিবর্তে আমরা দুইটা 9 নিম। দুইটা সংখ্যায় পৌনঃপুনিক নাই, তাই দুইটার পরিবর্তে আমরা দুইটা 9 নিম। এরপর আর দুইটার উপরে পৌনঃপুনিক যদি না থাকে এর পরিবর্তে 0 নিম। যেই করা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবো ওই করা নিম 9, আর যেই যেই সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবো না ওই করা নিম 0। আমি আবার বলছি, দশমিকের পরে এখানে 4টা ঘর আছে, তা দুই ঘরে পৌনঃপুনিক আছে, এই কারণে দুইটা 9 নিছি, আর দুই ঘরে পৌনঃপুনিক নাই, এই কারণে দুইটা 0 নিছি। এখন টোটাল সংখ্যাটা কত আসে দেখো, 42 34 আর হচ্ছে 7 8। এইখান থেকে বিয়োগ করতে হবে, যেই যেই সংখ্যার উপরে পৌনঃপুনিক ছিল না ওই ওই সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে দেখো 42 আর 34 এগুলা বিয়োগ করতে হবে এখানে বন্ধুরা, এটা বিয়োগ করবা। আমি আবার বলছি, অর্থাৎ তুমি যেই যেই সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে ওই করা 9 নিবা। যেমন এখানে দুইটা পৌনঃপুনিক আছে দুইটা সংখ্যার উপরে, তাই দুইটা 9 নিছি। দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, তাই দুইটা শূন্য নিছি। এরপর পয়েন্টটা আমরা উঠাইয়া দিই। তা পয়েন্টটা যদি উঠাইয়া দিই তা পুরো সংখ্যাটা হয় কত দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ 4,23,478। এর ভিতরে দেখো এই যে এইখান থেকে এই পর্যন্ত এই সংখ্যাগুলোর ভিতরে কিন্তু কোনো পৌনঃপুনিক নাই, যার কারণে এই 4,23,478 থেকে এই 4234 আমাদের বিয়োগ করতে হবে। তাই বিয়োগ করো, 4 আছে 8.4 হলে, 3 আছে 7.4 হলে, 2 আছে 4.2 হলে, 4 আছে 13.9 হলে, 2 আছে 1.1 আছে 2.1 হলে, আর এই 4-এর 4, আর ভাগ হচ্ছে কত দেখো কি করলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ লক্ষ নিযুত মানে হারিলাম ফিরে বিয়োগটা মনে হয় ভুল হয়েছে। আবার করো, 4 আছে 8.4 হলে, 3 আছে 7.4 হলে, 2 আছে 4.2 হলে, 4 আছে 13.9 হলে, এই একের এক আর এই চারের চার, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এখানে কত হইব? 9,900 হইব। এখন বন্ধুরা তোমরা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এখানে আমাদের এই যে এইখানে দেখতে পারো যে এই যে দেখো এরা ক্যালকুলেশন করছে। আগে দেখো তো আমাদের মিলছে কিনা, এই যে 41,000 4,19,224, এটা মিলছে নি আগে দেখো 4,19,244, এটা আছে না 4,19,000, হ্যাঁ 244, এই যে এই পর্যন্ত মিলছে। এখন এটারে যদি তুমি কত 99 দিয়া আচ্ছা, এটা একটু আমরা দেখি, এটা তোমরা ক্যালকুলেশন করবে বন্ধুরা। এটা ক্যালকুলেশন করলে দেখো এখানে আসে কত, অর্থাৎ 42 সমস্ত 287 ডিভাইডেড 825, সরি 42 সমস্ত, এটা আমরা নিয়ে নিই। এখানে দেখো এটা যদি ভাগ করি তাহলে দেখো এরকম আসে 42 সমস্ত কত 287 ডিভাইডেড 825, 287 ডিভাইডেড 825। এটা ছিল বন্ধুরা আমাদের অ্যান্সার। তোমরা এটা একটু কষ্ট করে ক্যালকুলেশন করবা। আমার মনে হয় এটা যদি আমি একটু কইরা দিই, এখানে 9900 ছিল তাই না? এনে দেখো 9900 যদি দিই 825 12, অর্থাৎ এখানে দেখো এটারে 12 বার ভাগ করা হয়েছে বন্ধুরা। এই যে এটা এমন এমন ভাগ করা হয়েছে দেখো, এই 9900 যদি আমরা 825 দিয়ে ভাগ করি, মানে 12 দিয়ে ভাগ করি, তাহলে আসে হলো তোমার 825। আর এটার যদি আমরা ভাগ করি কত, 41,900, 41,000, 4,19,244, 4,19,244, 244 ভাগ যদি দিই 12, তাহলে দেখো 34,937 আসে। দেখো তো এখানে কি তাই আইছিল 34,000, হ্যাঁ এই যে 34,937। তাহলে বন্ধুরা এখানে লিখবা 34,937। এরপর তোমরা এই ভাগটা এখানে চালাইবা, এটা দিয়া এটারে ভাগ করবা, এলে তোমার এই অঙ্ক আইবে বন্ধুরা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমরা পরবর্তী টিউটোরিয়ালে আমরা এখানে আমাদের তেমন কোনো কাজ নাই, আমরা এই কাজগুলো কইরা দিম আর এর সাথে আরও বিষয়গুলো আলোচনা করুন বন্ধুরা। টিউটোরিয়ালটা নাইলে অনেক বড় হয়ে যাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।